সময়ের অন্যতম জনপ্রিয় রক কণ্ঠশিল্পী পলাশ নূর এবার তিনি হাজির তার নতুন একক গান নিয়ে, যার সঙ্গে জড়িয়ে আছে বেশ কিছু নতুনত্ব। খুঁজি তোমায় শিরোনামের গানটিতে অসাধারণ গায়কী ও গিটারবাদন নিয়ে যুক্ত হয়েছেন মাইলস প্রধান হামিন আহমেদ, সঙ্গে একই দলের ড্রামার সৈয়দ জিয়াউর রহমান তুর্য। ১৭ জুলাই রাজধানীতে এক সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে গানটির মিউজিক ভিডিও প্রকাশ করা হয়। খুঁজি তোমায় গানটির মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেছে নতুন মিউজিক লেবেল প্রতিষ্ঠান রুটনোট প্রোডাকশনস। প্রতিষ্ঠানটির উদ্দেশ্য দেশ ও দেশের বাইরে সঙ্গীত শিল্পীদের মধ্যে কোলাবোরেশনের মাধ্যমে বিশ্বমানের সঙ্গীত উপস্থাপন করা। মিউজিক ভিডিওটি পরিচালনা করেছেন জনপ্রিয় পরিচালক গাজী শুভ্র। এই প্রকাশনা উৎসবে খুঁজি তোমায় সংশ্লিষ্টরা ছাড়াও হাজির ছিলেন মানাম আহমেদ, বাপ্পা মজুমদার, টিপু আলিফ, ফয়সাল, শাহান কবন্ধ সহ সঙ্গীত জগতের অনেকেই।
বাংলাদেশি রক মিউজিকের যেই স্বাদটা, সেটাই আসলে আমাকে তৈরি করেছে, ওটারই একটা প্রতিফলন ছিল আজকের এই গানটা। ডেফিনেটলি এটা একটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার যে হামিন আহমেদের মতন, মিস্টার হামিন আহমেদের মতন সাথে কাজ করাটা এবং তার গিটার প্লেয়িংয়ের সাথে এই গানটা আরও বেশি মাইলেজ পেয়েছে, আরও বেশি গ্লোরিফাই হয়েছে। আমার কাছে পুরো ব্যাপারটা স্বপ্নের মতন আসলে, কিন্তু অ্যাট the same time একটা শক্তিও পেলাম, একটা মনে শক্তি চলে আসলো যে আর ভালো কাজ আমাকে দিয়ে সম্ভব।
গানটা ভালো ছিল, করলাম, I loved it. Love দুইটা কারণে, একটা হচ্ছে যাদের সাথে কাজ করছি তারা ওয়াজ that good, excellent, আর এনভায়রনমেন্টটা ভালো এবং গানটা ভালো, সবচেয়ে বড় কথা। এবং এটা পলাশ সুরও করেছে, লিখেছেও, is very multi talented.